প্রিয় স্নেহের বিকম সেকেন্ড সেমিস্টারের ছাত্রছাত্রীরা, তোমরা অনেকেই রিকোয়েস্ট করেছো যে স্যার আপনি আমাদের লাস্ট মিনিটের সাজেশান কবে দেবেন? আপনার ফার্স্ট সেমিস্টারের সাজেশান ফলো করে আমরা খুব ভালো রেজাল্ট করেছি, প্রত্যেকটা প্রশ্নই কমন এসেছিলো। তো তোমরা জানো তোমাদের এই সাবজেক্টগুলোর প্রতি আমি অনেকটা অক্লান্ত পরিশ্রম করে তোমাদের খুব সুন্দরভাবে গুছিয়ে দিই, যেগুলো তোমরা অন্যান্য জায়গায় খুব একটা পাও না, যার জন্য তোমরা ওয়েট করে থাকো যে P B Study Class-এর বিশেষ করে বিকমের সাজেশানটা কবে পাবো, কারণ সেই লেভেলেরই তোমাদের সাজেশানটা আমি করে দিই। খুব প্রশ্ন কম দিই এবং কোশ্চেনগুলো তোমরা কমন পাও। এবং আমার কাছে যারা অফলাইনে পড়ে তারা তাদের মোটামুটি পরীক্ষার এক মাস আগেই সমস্ত কিছু কমপ্লিট হয়ে যায়, এক থেকে দেড় মাস আগেই, এবং রিভিশন তারা পায় দেওয়ার জন্য দেড় থেকে দু মাস মতো পেয়ে যায়, ঠিক আছে। তো তোমরা যারা অফলাইনে ক্লাস করতে চাও থার্ড সেমিস্টারে, তোমরা কিন্তু করতে পারো, খুব সামান্য রেমুনারেশনে আমাদের করানো হয়। অনলাইনে যেখানে তোমরা যা ফিস দাও সেই ফিস তোমরা কিন্তু অফলাইনে দিয়ে পড়তে পারবে। তুমি যদি চাও তাহলে তোমরা যোগাযোগ করতে পারো স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো চলো আজকে আমি তোমাদের একদম শেষ মুহূর্তের প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ আমি তোমাদের সাজেশানগুলো দিয়ে দিচ্ছি। এবং তোমাদের যদি বলো যে স্যার আমাদের মক টেস্ট পেপার দিতে, তোমরা যদি মক টেস্ট পেপার চাও তাহলে লিখতে পারো যে আমাদের মক টেস্ট পেপার লাগবে, অনার্স এবং জেনারেলদের আলাদা করে আমি তোমাদের দিয়ে দেবো। তো চলো মডিউল ওয়ানে আমাদের মার্কেটিং ম্যানেজমেন্ট আছে ফর্টি মার্কসের। তো প্রথম ইউনিট ওয়ানে আমাদের ইন্ট্রোডাকশান, যেখানে সিলেবাস রয়েছে তোমরা জানো, meaning of market, objective and importance of marketing, okay, social marketing concept, selling versus marketing. তো এই সিলেবাসগুলো আমি আর আলোচনা করছি না, তোমরা সকলেই জানো। তো চলো আমরা সরাসরি ইম্পর্টেন্ট স্টার মার্ক কোশ্চেনগুলো দেখে নিই। ইউনিট ওয়ান থেকে আমাদের যে কোশ্চেনটা পড়তে হবে, আচ্ছা টু মার্কসের ফাইভ কোশ্চেন অ্যান্সার তোমাদের করতে হয়, অনার্স জেনারেল বোথ। ফাইভ কোশ্চেনের অ্যান্সার করতে হয় ফোর কোশ্চেন, ফাইভ মার্কসের, টেন মার্কসের ওয়ান কোশ্চেন। এটি হচ্ছে মার্কেটিং ম্যানেজমেন্ট থেকে, অনার্স এবং জেনারেলদের সেম প্যাটার্ন। তো suggestion for five and ten marks question. Unit one থেকে যে প্রশ্নটা পড়বে, বাজার বলতে কী বোঝো, প্রকৃতি অনুযায়ী বাজার কয় প্রকার ও কী কী, এই প্রশ্নটি ভালো করে পড়বে। তারপর যে প্রশ্নটি পড়বে, বাজারের গুরুত্বপূর্ণ কাজগুলি উল্লেখ করো। এই দুটো প্রশ্ন পড়লে একটা ফাইভ মার্কসের কোশ্চেন তুমি হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে, অনার্স এবং জেনারেলরা দুজনেই তোমরা পেতে পারো, ঠিক আছে। এই প্রশ্ন দুটো পড়বে এবং তার সাথে যেটি পড়বে, বিপণনের সংজ্ঞা দাও, বিপণনের গুরুত্বগুলি আলোচনা করো। এই তিনটে প্রশ্ন ভালো করে রেডি করে নাও, ঠিক আছে। এই তিনটে প্রশ্ন ভালো করে রেডি করে নাও। যদি রেডি করা না হয়ে গেলে, যাদের একদমই হয়নি তাদের বলবো তিন চারটে করে পয়েন্টস পড়ে তোমরা রেডি করো, তবে পড়ো, ঠিক আছে, যাতে তোমরা মোটামুটি লিখে আসতে পারো, ঠিক আছে। এই তিনটে প্রশ্ন করো, আশা করি হয়ে যাবে, ঠিক আছে। এর সাথে যে প্রশ্নটি আরেকটি পড়বে সেটি হচ্ছে বিপণনের উদ্দেশ্যগুলি আলোচনা করো। যারা জেনারেল এবং অনার্সের ছাত্রছাত্রী রয়েছে, এই দুই তিন এবং চারের দাগের এই প্রশ্ন উভয়কেই পড়তে হবে, অনার্স আর জেনারেল প্রত্যেককে, ঠিক আছে। এবং আর একটা করে প্রশ্ন এক্সট্রা পড়তে হবে, সেটা আমি বলে দিচ্ছি। তো অনার্সদের পড়তে হবে বিপণন ও বিক্রয়ের মধ্যে পার্থক্যগুলি আলোচনা করো, কারণ এটি জেনারেলের চব্বিশে চলে এসেছে, এটি তোমাদের আসার সম্ভাবনা প্রবল রয়েছে ফাইভ মার্কসে, ঠিক আছে। তোমরা এটা পড়তে পারো অনার্সরা। এবং জেনারেলরা কী পড়বে, জেনারেলরা পড়বে হচ্ছে বিপণন মিশ্রণের উপাদানগুলো আলোচনা করো। এটি জেনারেল ছাত্রছাত্রীরা অনার্সের ছাত্রছাত্রীরাও এরা এই প্রশ্নটা পড়বে। এবং এক্সট্রা প্রশ্ন যেটি পড়বে অনার্স অনার্স যারা যারা পড়বে সেটি হচ্ছে বিপণনের পরিবেশের গুরুত্ব আলোচনা করো, ঠিক আছে। এখানে আমি প্রথমে এই প্রশ্নটা দিয়েছি, এখানে দেখবে এখানে গুরুত্ব রয়েছে, দেখো বিপণনের গুরুত্ব, এটি অনার্স এবং জেনারেল উভয় পড়তে হবে। এটি তোমাদের দু হাজার চব্বিশের জেনারেলে এসছে, এটি জেনারেল ছাত্রছাত্রীরা পড়বে না। জেনারেল ছাত্রছাত্রীরা কিন্তু পাঁচের দাগের প্রশ্নটি এবং আটের দাগের প্রশ্নটি কিন্তু পড়বে না, এটি চব্বিশের জেনারেলে এসে গেছে। এই দুটো প্রশ্ন অনার্সের ছাত্রছাত্রীরা পড়বে, কারণ অনার্সে এই দুটো থেকে একটা দেবেই দেবে, ঠিক আছে, বা জোর করেও দিতে পারে, মানে জোড়া করে ফাইভ প্লাস ফাইভ, ওকে। তাই পাঁচের দাগের এবং আটের দাগের অনার্সদের জন্য এই দুটো প্রশ্ন মোস্ট ইম্পর্টেন্ট, এবং তার সাথে বিপণন মিশ্রণের উপাদানগুলো, এই তিনটে প্রশ্ন অনার্সটা ভালো করে পড়বে, বোঝাতে পারলাম। এবং তার সাথে জেনারেলরা পড়বে হচ্ছে বিপণনের উদ্দেশ্যগুলি আলোচনা করো, ঠিক আছে, বিপণনের বাজারের গুরুত্বপূর্ণ কাজগুলি আলোচনা করো, এটা ভালো করে পড়বে, এবং সম্মুখমুখী বিপণনের ধারণা ব্যাখ্যা করো। এই তিনটে প্রশ্ন জেনারেল ছাত্রছাত্রীদের পড়তেই হবে, এবং তার সাথে উপাদানগুলো, ঠিক আছে। এই চারটে প্রশ্ন পড়ে নাও, আর জেনারেলরা তোমরা কমন পেয়ে যাবে। এবং অনার্সদেরও চারটে প্রশ্ন বলে দিলাম, কী কী, চব্বিশে জেনারেলে যে দুটো এসে গেছে সেই দুটো, তার সাথে পড়বে হচ্ছে উপাদান, এবং তার সাথে তোমরা পড়ে নেবে হচ্ছে বাজারের কাজগুলি, ঠিক আছে। তো ফার্স্ট চ্যাপ্টার থেকে এই প্রশ্নগুলোই ভালো করে পড়লে তোমরা কিন্তু কোশ্চেন কমন পেয়ে যাবে। তবে এইবারে কিন্তু অনার্স এবং জেনারেলদের জন্য সমাজমুখী বিপণন মানে সোশ্যাল মার্কেটিং কনসেপ্ট, এটি কিন্তু ফাইভ মার্কসের খুব ইম্পর্টেন্ট, এটি আসার সম্ভাবনা প্রবল রয়েছে, ঠিক আছে। তো এই প্রশ্নগুলো রেডি করে নাও তোমরা ফার্স্ট চ্যাপ্টার থেকে। আমি সেকেন্ড চ্যাপ্টারের প্রশ্নগুলো পরপর চ্যাপ্টার ওয়াইজ আমি তোমাদের সাজেশান দিচ্ছি, তোমরা এক এক করে দেখতে থাকো, ওকে। এবং আরেকটি প্রশ্ন এখানে দেখো অনার্সদের যাদের এসছে, বিপণন পরিবেশের বিভিন্ন উপাদানগুলি, ঠিক আছে, বিপণন পরিবেশের বিভিন্ন উপাদানগুলি, ঠিক আছে, মার্কেটিং এনভায়রনমেন্টের উপাদান এখানে দিয়েছে, মার্কেটিং মিক্স নয় কিন্তু। এই প্রশ্নটি জেনারেলদের আসতে পারে ফাইভ মার্কসে, বিপণন পরিবেশের বিভিন্ন উপাদানগুলি সংক্ষেপে ব্যাখ্যা করো, ওকে। প্রশ্নগুলো রেডি করো, প্রশ্নগুলো তোমরা রেডি করে নিলে এখান থেকে এর বাইরে এই নটা প্রশ্ন যে দিয়েছি তার মধ্যে থেকে যারা জেনারেল রয়েছে, জেনারেলে দুটো প্রশ্ন বাদ দিয়ে দাও, সাতটা প্রশ্ন বাকি রয়েছে, সাতটার মধ্যে আমি পাঁচটা বেছে দিলাম, সেই পাঁচটা পড়ে যাও, এর বাইরে প্রশ্ন আসবে না, একটা পাঁচ, একটা দুই এবং একটা দশ তোমরা পেয়ে যেতে পারো, ঠিক আছে। তো আজকের মতো ভিডিওটি শেষ করছি। ফার্স্ট চ্যাপ্টারের অধ্যায় আমি কভার করলাম, পরবর্তী ভিডিওতে আমি পরবর্তী চ্যাপ্টারগুলো কভার করে দিচ্ছি।